পঁচিশ সালে এমআরএফ ওরা যখন আমি চিঠি পাঠালাম, ওরা প্রথমে খুব আশ্চর্যচকিত হয়ে গেছে আর ওরা ফোন করে জানালো কি আপনাদের সুখোই চাকা কেন লাগবে। তখন ওরা একটা টিম পাঠায় কলকাতাতে। ওরা যখন সাইটে গিয়ে দেখলো কি হ্যাঁ সত্যি যে আমাদের জগন্নাথের যে চাকাগুলো ছিল বোয়িং সেভেন ফোর সেভেন চাকা আছে আর সুখোই ডাইমেনশনটাও শিখ আশাপাশি আছে, তো সেই জন্য ওরা ফাইনালি অ্যাগ্রি করলো কি আমরা বিক্রি করবো ইসকনকে। আর আমরা তারপরে চারটে চাকা ওদের থেকে কিনে আমরা লাস্ট প্রায় পনেরো কুড়ি দিন থেকে আমরা ওটা লাগাচ্ছিলাম। ফাইনালি কালকে যখন ফিটিং হয়ে গেছে, তো কালকে আমরা ড্রাই রান করলাম। কলকাতা শহরে সুখোই চাকা দৌড়িয়েছে কাল রাত্রিভর।